আজকে সকাল সকালই আমার বাবা পুকুরে চলে গেছিলো, আর গিয়ে ওখান থেকে কতগুলো গুগলি ধরে এনেছে দেখো। আর এই গুগলি দিয়ে আজকে একটা দারুণ রকমের রেসিপি তোমাদেরকে দেখাবো, আর ওটা আবার আমার মায়ের হাতের, আর রান্নাটা খুবই সুন্দর, আমার তো খুবই পছন্দের। তো দেখো গুগলিগুলো প্রথমে ছাড়িয়ে নিয়েছি। তো দেখো কতগুলো গুগলি, দেখতে কত সুন্দর লাগছে। আর এটার জন্য যা লাগবে এই যে হচ্ছে জিরে আর শুকনো লঙ্কা, মানে জিরে আর লঙ্কা, আর কিচ্ছুই লাগবে না। তো প্রথমে মা কড়াইতে এই যে গুগলিগুলো দিয়ে দিয়েছে, আর দিয়েছে হচ্ছে লবণ আর হলুদ দিয়ে, মানে এখন ভালো করে নেড়ে নিচ্ছে, মানে গুগলির যে একটা আঁশটে গন্ধ থাকে ওটা ভালো করে মেরে নিচ্ছে। তো দেখো এই যে জল কত বেরিয়েছে, অল্প একটু তেল দিয়ে দিল ওপর থেকে। তো এখন ওটাকে ভালো করে নেড়ে নিচ্ছে যাতে আঁশটে গন্ধটা চলে যায় আর জল সব মরে যায়। তো দেখো গুগলির জল সব মরে গেছে, এখন হচ্ছে গুলিগুলো সব বের করে নেবে মা। আর যেটা লাগবে সবজিগুলো সেটা দেখো, সেটা হচ্ছে এই যে কতগুলো লাউ ডাঁটা মা কেটে রেখেছে। আর ওই যে ডোগার দিকের যে পাতাগুলো হয় না নরম নরম ছোট ছোট কচি কচি, ওগুলোকে সঙ্গে মিশিয়ে দিয়েছে। আর এখানে কেটে রেখেছে হচ্ছে ঝিঙে আর আলু, এটা দিয়েই আজকে তরকারিটা হবে। তো প্রথমে কড়াইতে ওই কড়াইয়ের মধ্যে মা দিয়ে দিয়েছে হচ্ছে সর্ষের তেল, আর ফোড়নে দিচ্ছে হচ্ছে গোটা জিরে আর তেজপাতা। তারপরে হচ্ছে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো এখন দিয়ে দিল মা, দিয়ে এটাকে ভালো করে নেড়ে নিচ্ছে, একটু লাল লাল হয়ে এসছে দেখো। এর মধ্যে এখন কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছে, ওই যে ঝিঙে আলু আর ডাঁটা শাক করে কেটে রেখেছে ওই সবজিগুলো এখন দিয়ে দিচ্ছে। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এই রান্নাটা আমার খুবই পছন্দের, মানে আমার খুব ফেভারিট একদম একটা রান্না। কার কার লাউ ডাঁটা তরকারি খেতে ভালো লাগে আমার কমেন্ট করে জানিও কিন্তু। তো এর ওপরে দিয়ে দিচ্ছে এখন হলুদের গুঁড়ো 1 চামচ, আর দেবে হচ্ছে পরিমাণ মতো লবণ। তো রান্নাটা যেহেতু উনুনে হচ্ছে, উনুনে রান্না মানে বুঝতে পেরেছো কত টেস্ট হয়। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছে, এরপরে চাপা দিয়ে দিল। এগুলো সবজিগুলো ভালো করে সেদ্ধ হবে ওই জন্য। আর আজকে কিন্তু মানে আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা করেছে, কিন্তু বৃষ্টি হয়নি। তো এখন চাপাটা খুলে নিল। তো দেখো ঝিঙে থেকে কত জল বেরিয়েছে, এমনিতে ঝিঙের তো জল বেরায় জানো তোমরা। তো ওই জন্য মা একটু <laughs> উনুনে জালটা বেশি করে দিচ্ছে যাতে জলটা তাড়াতাড়ি মরে। তো এই দেখো কত জল বেরিয়েছে।
আমার ঘরে আজকে দুদিনের ইচ্ছে
এটা নেড়ে আবার একটু মা চাপা দিয়ে দিল, যাতে যতক্ষণ না কিন্তু ঝিঙের জল মরবে ততক্ষণ কিন্তু কিছুই হবে না। ওই দেখো অনেকটা জল কমে এসছে। আর সবজিগুলো দেখো সেদ্ধ হয়ে এসছে, ওই দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে।
আর
তো দেখো জল আরও এখন অল্প আছে, তো ওই জন্য মা এখন ভালো করে ওটাকে নেড়ে নিল আর আবার একবার চাপা দিল।
আছে মোর ঢুকুক না।
তো এখন ঢাকা খুলে নিয়েছে। তো দেখো জলটা মরে গেছে, আর তার মধ্যে মা এখন দিয়ে দিল ভেজে রাখা গুগলিগুলো। এখন ভালো করে সবজির সঙ্গে গুগলিগুলো মিশিয়ে নিচ্ছে। তো ভালো করে মিশিয়ে নিয়েছে। এখন এর মধ্যে যে পেস্টটা করে রেখেছিল জিরে আর লঙ্কার, ওটা দিয়ে দিল। তারপরে হচ্ছে ভালো করে কষিয়ে নেবে, কারণ জিরেরও একটা গন্ধ থাকে, ওটা একটু মানে নেড়ে নিলে ভালো হয়। তো দেখো ভালো করে কষিয়ে নিচ্ছে এখন মশলার সঙ্গে সব সবজি।
2-3 বছর গেলা। 3 বছর কিছু পর্যন্ত কম না। আমার এখনো কিছু হয়নি। বল কাশি মারতে ভাই সবাই
একটু 5-10 মিনিট তো নাড়তেই হবে, নাহলে মশলাটা সবজির সঙ্গে মিশবে না। তো ভালো করে মেশানো হয়ে
হাতটা ব্যথা করে যাবে।
এখন মা ওই যে পেস্টটা করেছিল ওটার বাটিটা ধুয়ে একটু জল দিল। আর হচ্ছে এখন তো যেহেতু এটা ঝোল হবে, তো এটাতে বেশি করে জল লাগবে। আর যেহেতু জিরে বাটার এটা হচ্ছে পাতলা ঝোল হবে। তো দেখো কোনো রং সেরকম কালারই আসেনি, আর একটাই লঙ্কা দিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো, একদম হালকা রান্না। তো দেখো রান্নাটা একদম কমপ্লিট হয়ে এসছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর আমরা এরকম হালকা পাতলা রান্নাই বেশিরভাগ টাইমে খেয়ে থাকি। আর লাউ ডাঁটা তরকারি মানে তো সেরকমই হবে, এটাকে আমরা বলি সেদ্ধ ঝোল। <laughs> তোমরা কে কি বলো কমেন্ট করে জানিও। তো দেখো রান্নাটা হয়ে গেছে, এখন মা রান্নাটা বের করে নিচ্ছে। তো দেখো ওহ যা লাগছে না দেখতে। আর জিরে বাটার যে একটা গন্ধ, সেটাও এত সুন্দর লাগছে না, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই। তো আজকে রান্নাটা এই পর্যন্তই। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe. আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।